ইমাম সাহেবরা কথা না বলার কারণ তারা ভাতা পায়, আর ওই ভাতা পাওয়ায় তার দিয়ে মুখটাকে সেলাই করা আছে, আগামীতে আরো ভাতা বাড়বে। ওয়াকাফ সম্পত্তিই থাকবে না তো তোমার ভাতা কোথায় থাকবে? ওয়াকাফ থাকবে না, ভাতা কোথায় থাকবে? অতএব ওয়াকাফ রক্ষা করো, তবেই না তোমার ভাতা থাকবে। ওর জন্য ইমাম সাহেবদের কাছে আমার আবেদন, ইমাম সাহেবদের কাছে বিনীত আবেদন নিবেদন, আপনারা কমসে কম মুখ খুলেন। যত পশ্চিম বাংলায় মসজিদ আছে সব ইমামরা নিয়ন্ত্রণ করছেন, আপনারা মুখ খোলেন, সমাজ আপনারা কন্ট্রোল করেন। যারা ওয়াইজিং, যারা বক্তব্য রাখছি আমরা ফিল্ডে, বিশেষ করে তেনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যে যেখানে বক্তব্য রাখছেন রাখুন, যথেষ্ট আপনাদের কোরআন হাদিসের জ্ঞান আছে। এই জালসাটা আগামী দিনে হবে কিনা তার চিন্তা ভাবনা আপনার কাছে। বিগত দিনে বুদ্ধদেব বাবু কলকাতাতে প্রশাসনিকভাবে শিয়ালকে গুলি করে মারল। জানতে চেয়েছিল সব সাংবাদিকরা, জানতে চেয়েছিল যে শিয়াল একটা পশু প্রাণী, এদেরকে গুলি করে মারা হলো কেন? তার প্রতি উত্তরে বলেছিল যে ফজরের সময় আমাদের ঘুমটা একটু বেশি আসে, রাত্রিরে আমাদের ঘুমটা বেশি আসে, আর সেই ঘুম ভাঙানোর জন্য শিয়াল চেঁচামেচি করছে, যার জন্য শিয়ালকে মেরে দিয়ে ঘুমটা একটু ভালো আসবে তার জন্য শিয়ালকে গুলি করে মারা হয়েছে। আসলে কি সেটা শিয়াল? আসলে কি শিয়ালের চেঁচামেচি? দুই দিন যেতে না যেতে সঙ্গে সঙ্গে এলান হলো, মাইকে শব্দ দূষণ হচ্ছে, অর্থাৎ মাইকের আজান বন্ধ করা হোক। শিয়ালকে গুলি করে মেরে এটা ইস্যু খাড়া করলো যে শব্দ দূষণ বলে শিয়ালকে গুলি করে মারা হচ্ছে, তাহলে মুসলমানের আজানটা কোথায় যাবে? এই মুসলমানের আজান তাদের কানে সহ্য না হয়, মাইকের বিরুদ্ধে সোচ্চার হয়ে মাইকের আজান বন্ধ করা হোক, কারণ এটা শব্দ দূষণ হচ্ছে। বাড়ির পাশে গড় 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 করে ট্রেন চলে যায়, শব্দ দূষণ হয় না। ঘন্টা বাজায়, তাতে শব্দ দূষণ হয় না। আর ফজরের আগে উঠে হরে হরে করে, তাতে শব্দ দূষণ হয় না। সামান্য 2 মিনিট 3 মিনিট আজানে শব্দ দূষণ হচ্ছে। আল কুফরু মিল্লাতু ওয়াহিদ, তার মানে জেনে রাখো সারা পৃথিবীতে যত কুফর আছে সব কুফরের একটা ডাক, তারা সবাই হচ্ছে কুফর, আর সবাই মুসলিমের শত্রু, মানবতার শত্রু, তারা হচ্ছে ইসলামের শত্রু। আপনি ইসলাম প্রেমিক, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। হে মুমিন, তোমার কোনো ভয় নেই, চিন্তা নেই। তুমি কি করবে? রব্বা হাযাল বাইত আল্লাযী।